নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব দুর্গাপুজো চলাকালীন কুমারী পুজোর মাধ্যম দিয়ে কিভাবে আপনারা পুণ্য লাভ করতে পারেন এবং আলোচনা করব কোন বয়সের কুমারী কন্যা পুজোর ক্ষেত্রে কি ফল আপনারা প্রাপ্ত করতে পারবেন এবং কোন ফলের জন্য আপনারা কোন কুমারীকে পুজো করলে আপনারা আপনাদের জীবনে দ্রুত ফললাভ দেখতে পাবেন সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, আমরা দেখি দুর্গাপুজোর যে সময়কাল, এই সময়কালে কিন্তু কুমারী পুজো ভীষণভাবে ঘটা করে নিয়ম করে নিষ্ঠার সঙ্গে হয়ে থাকে। আপনারা অনেকেই জানেন বেলুড় মঠে ভীষণভাবে কিন্তু কুমারী পুজোর প্রচলন একদম প্রথম থেকেই রয়েছে। কারণ এই পুজো করলে সঠিকভাবে নবরাত্রির পুজো সম্পন্ন হয়। যদি নবরাত্রি পালন করতে না পারেন তাহলে অষ্টমী বা নবমীর দিন আপনারা কিন্তু এই কুমারী পুজো করে বিশেষ ফলের অধিকারী হতে পারবেন। দেখুন, আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি আপনাদের, আপনারা একটু কষ্টসাধ্য হলেও আমি যেভাবে বলছি এই পন্থাগুলো মেনে যদি আপনারা এই প্রক্রিয়া করতে পারেন, আপনারা দেখবেন চমৎকার ফল আপনারা পাবেন। দেখুন, শুধু দুর্গাপুজো বা বাসন্তী পুজোর সময়কাল না, নবরাত্রির ছাড়াও বছরে যে শুক্ল অষ্টমী বা নবমী সেখানেও করা যায়, কিন্তু এই সময়কালে কিন্তু বিশেষ কার্যকরী হয়ে থাকে। তন্ত্রশাস্ত্রেও অসাধ্যকে সাধন করার জন্য কুমারী পুজো করা হয়ে থাকে। তাই শাস্ত্রে বলা হয় কুমারী পুজো করে যে জটিল থেকে জটিলতর সমস্যার সমাধান কিন্তু করা সম্ভব। এই পুজো করে খুবই কম সময়ের মধ্যে কিন্তু বিশেষ পুণ্য লাভ করা যায়। তাই কুমারী পুজোর বিশেষ মাহাত্ম্য আছে। কুমারী পুজো করতে হলে দশ বছর বয়স পর্যন্ত কুমারী মেয়েকে পুজোর জন্য নির্বাচন করতে পারা যেতে পারে। তবে এই বয়সকালের মধ্যে যদি কোনো কুমারী কন্যা আদ্য ঋতু দর্শন করে থাকে তবে কিন্তু সেই কুমারী কন্যাকে পূজা কর্মের জন্য নির্বাচন করা যাবে না, অর্থাৎ যারা ঋতুমতী হয়ে গেছেন। বিশেষত দশ বছর বয়সকালের পরে আর কোনো কুমারী কন্যাকে পূজার জন্য নির্বাচন করা বিধিসম্মত নয়। এই কুমারী পুজোর জন্য আপনারা নানা শাস্ত্রে নানা বিধান রয়েছে, যেটা আমাদের মতে সংসারী মানুষদের পক্ষে পালন করা সহজে সম্ভব হয়ে ওঠে না। যারা আপনারা সাধারণ মানুষ রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যা। এখানে সহজ উপায়, নিয়ম, বিধি আমি আপনাদের সাথে আলোচনা করব এবং পুজোর সুফল আপনারা যেন সহজে পেতে পারেন সে বিষয়ে বলবো। এই কুমারী পুজোর মধ্যে আপনারা প্রথম জিনিসটি হলো কুমারী চয়ন করা। দুই থেকে দশ বছর বয়সের মধ্যে কুমারীকে প্রথমে চয়ন করতে হয়। কোন কুমারী চয়ন করবেন? বিভিন্ন বয়সের কন্যা পূজা করে বিভিন্ন ফল লাভ করা হয়ে থাকে। তাই বয়স অনুসারে কুমারী কন্যাকে কি কি নামে অভিহিত করা হয় এবং কি সুফল লাভ করা যেতে পারে সে বিষয়ে আমরা একটু প্রথমে দেখে নিই। দেখুন, যদি আপনি দু বছরের কোনো কন্যাকে পুজো করছেন তাকে কুমারী কন্যা বলা হয়ে থাকে এবং যদি এই কন্যাকে পুজো করা হয় তাহলে দুঃখ দরিদ্র কাট আপনার কেটে যাবে, ধন বৃদ্ধি হবে, শত্রু নাশ হবে, শত্রু পরাজয় হবে, আয়ু বৃদ্ধি হবে এবং কুমারী কন্যা পুজো করলে অত্যন্ত লাভজনক এবং চমৎকারিত্ব আপনার জীবনে দ্রুত দেখতে পাবেন। তিন বছরের কন্যা যদি হয়ে থাকে, তাকে যদি পুজো করছেন তাকে বলা হয় ত্রিমূর্তি কন্যা। এই কন্যাকে পুজো করলে পুত্র সন্তান, বিদ্যা ও বুদ্ধির জন্য, বিশেষ করে আপনার সন্তানের জন্য ভীষণ ভালো। সব রকম মনস্কামনা কিন্তু পূর্ণ হবে বিদ্যা বুদ্ধি ক্ষেত্রে, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে, যদি আপনারা ত্রিমূর্তি কন্যার পুজো করছেন। তো চার বছরের কন্যা যদি পুজো করছেন, একে বলা হয় কল্যাণী কন্যা। এই কল্যাণী কন্যা পুজো করলে কি হয়? রাজসুখ প্রাপ্তি হয়ে থাকে, মন্ত্রিত্ব পাওয়ার জন্য। আপনি কোনো একটা পদ পেতে চাইছেন, জটিল থেকে জটিলতর সমস্যার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য, সর্বত্র বিজয় লাভ করার জন্য, বিশেষত যারা রাজনীতিতে রয়েছেন বা কোনো উচ্চ পদে আসীন হতে চাইছেন তারা কিন্তু এই প্রক্রিয়া করতে পারেন। চার বছরের মেয়েকে, চার বছরের কুমারী কন্যাকে পুজো করতে পারেন, ফায়দা মিলবে। পাঁচ বছরের যে কুমারী কন্যা রয়েছে এদের বলা হয় রোহিণী কন্যা। সর্বরোগ থেকে যদি মুক্তি পেতে চাইছেন তাহলে পাঁচ বছরের কন্যাকে পুজো করুন। এর মাধ্যম দিয়ে সর্বরোগ থেকে আপনারা মুক্তি পেতে পারবেন, আরোগ্য লাভ হবে। গৃহে সুখ শান্তির জন্য রোহিণী কন্যা পুজো করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ছ বছর বয়সী কন্যা, ছ বছর বয়সী যদি কন্যা হয় তাহলে তাকে বলা হয় মাতা কালিকা। তাই এই মাতা কালিকা অর্থাৎ ছ বছর বয়সী কন্যার পুজো করলে শত্রু পরাজয় হয়ে থাকে এবং আপনার মধ্যে আকর্ষণ বৃদ্ধি পাবে, সবার প্রিয় হবেন আপনি এবং মাতা কালিকার পুজো করলে আপনারা এই সুফল লাভ করতে পারবেন। সাত বছরের যদি কন্যা হচ্ছে তাকে বলা হয় মাতা চণ্ডিকা। মাতা চণ্ডিকা রূপ তার মধ্যে থাকে। তাই সাত বছরের কোনো কন্যা কন্যাকে যদি আপনি পুজো করছেন তাহলে আপনি ধন সম্পত্তি বৃদ্ধি হতে পারবে আপনার ক্ষেত্রে, ধন সম্পত্তি রক্ষা আপনার হবে, অকাল মৃত্যুর হাত থেকে বাঁচবেন, ঐশ্বর্য বৃদ্ধি হবে, মান সম্মান প্রতিষ্ঠা এবং উত্তরোত্তর বৃদ্ধি লাভের জন্য মাতা চণ্ডিকার পুজো করা যেতে পারে। আট বছরের কন্যা পুজো যদি আপনারা করছেন, মাতা গৌরী, মাতা গৌরী কিন্তু বলা হয়ে থাকে আট বছরের কন্যাকে। যদি এমনটি পুজো করছেন তাহলে বাদ বিবাদ থেকে আপনারা মুক্তি পাবেন এবং পাওয়ার জন্য করতে পারেন। যদি বাদ বিবাদ আপনার জন্মগোষ্ঠীতে রয়েছে, যে কোনো ধরনের সিদ্ধি লাভের জন্য আপনারা কিন্তু এই আট বছর বয়সী কুমারী কন্যাকে পুজো করলে, যার নাম মাতা গৌরী, এখান থেকে কিন্তু আপনারা বাদ বিবাদ থেকে মুক্ত হতে পারবেন। ন বছর বয়সী কন্যাকে বলা হয় মা দুর্গা। মা দুর্গার রূপ থাকে তার মধ্যে। কঠিন থেকে কঠিনতর সমস্যা সমাধানের জন্য, বিভিন্ন ধরনের ভয় থেকে মুক্তি পাওয়ার জন্য, শত্রু থেকে, যে কোনো ধরনের অপমান থেকে আপনারা কিন্তু বাঁচতে পারবেন এবং আপনারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন। তাই ন বছরের কন্যা যদি আপনারা কুমারী কন্যাকে পুজো করছেন তাহলে এই ফলগুলি আপনারা প্রাপ্ত করতে পারবেন। দশ বছরের কুমারী কন্যাকে বলা হয়ে থাকে সুভদ্রা। এই সুভদ্রা যদি আপনারা পুজো করছেন দশ বছরের কুমারী কন্যাকে, তাহলে অশুভ শক্তির হাত থেকে বাঁচার জন্য আপনারা এই পুজো করতে পারেন, যাতে কল্যাণকারী কাজে সর্বদা যুক্ত থাকেন এবং সুখ সমৃদ্ধি আপনার উপর বিরাজ করে। এমনটি করলে ফায়দা মিলবে। এবার বলবো নটি কুমারী কন্যা নিয়ে পুজো করলে অত্যন্ত শুভ ও কার্যকরী বলে মনে করা হয়ে থাকে। অর্থাৎ এক একটি দু বছর বয়সী কন্যা, একটি তিন বছর বয়সী কন্যা, একটি চার বছর বয়সী কন্যা, একটি পাঁচ বছর বয়সী, এরকম ভাবে নটিও করতে পারেন। আপনার বিশেষ যদি কোনো সমস্যা থেকে থাকে আইডেন্টিফাই করে সেই সমস্যার জন্য সেই বয়সী কন্যাকেও করতে পারে। আমি আপনাদের বলে দিলাম কোন কোন বয়সী কন্যার জন্য কি কি সমস্যা আপনারা মুক্ত হতে পারবেন। এইবার বলবো যে আপনারা আটটি কুমারীও পুজো করতে পারেন এবং একটি বকুট অর্থাৎ ছোট ছেলে মিলিয়েও কিন্তু নটি আপনারা পুজো করতে পারেন যদি একান্তই পাওয়া যাচ্ছে না। বাড়ির ছোট ছেলে হলেও চলবে। তবে একান্ত আটটি কুমারী পাওয়া না গেলে দুটি কুমারী কন্যা ও একটি ছোট ছেলে হলেও চলবে। যদি নবরাত্রিতে এই পুজো না করতে পারেন তাহলে যে কোনো অষ্টমী বা নবমী তিথিতেও কিন্তু এই পুজো করা যেতে পারে। শুক্লপক্ষের অষ্টমী মাথায় রাখতে হবে। সেই জন্য আশপাশ থেকে যতগুলি কুমারী কন্যা পাবেন তাদের পুজো করুন। যদি কোনোভাবেই এগুলো কুমারী কন্যা পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে একটি কুমারী কন্যাকে নিমন্ত্রণ করে এনে আপনারা পুজো সম্পন্ন করতে পারেন। যদি নবরাত্রি পূজার জন্য ঘট পাতেন তাহলে অষ্টমীর দিন এই পুজো করুন। তিথি অনুসারে ভোগ দেবেন, ন বাতির একটি প্রদীপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, মাটির প্রদীপ হতে পারে, আরতি অবশ্যই করবেন, নতুবা একটি ডিশের মধ্যে নটি প্রদীপ জ্বালিয়ে রেখে আরতি করতে পারেন এক একত্রে। প্রত্যেকটি প্রদীপের তলায় অবশ্যই আতপ চাল দেবেন। এরপর ওং দুর্গে দুর্গে রক্ষিণী স্বাহা অত্যন্ত কার্যকরী মন্ত্র, ছোট্ট মন্ত্র, এটি কিন্তু আপনারা জপ করবেন, অথবা জয় মাতাদি দুর্গা মাতা কি জয় বলে অবশ্যই একটি নারকেল আপনারা ছেদন করবেন, ভাঙবেন, ফাটাবেন। এরপর কি করবেন, ফাটানো নারকেলটির অর্ধেক প্রসাদ হিসাবে গ্রহণ করবেন এবং অর্ধেক দশমীর দিন পূজার অন্যান্য জিনিসের সঙ্গে সেটি জলে বিসর্জন দিয়ে দেবেন। যে কোনো একটি কুমারী কন্যাকে দিয়ে চারা গাছ তোলাবেন এবং সেগুলি ঝেড়ে লাল সুতো দিয়ে বেঁধে মা দুর্গার সামনে রাখবেন। চারা গাছ অর্থাৎ তৃণ, অর্থাৎ দুর্বাও কিন্তু তুলতে পারেন। যদি নবরাত্রি পূজার জন্য ঘট না পেতে থাকেন অথচ আপনি কুমারী পুজো করতে চান বা অন্য সময় অষ্টমী বা নবমীতে এই পুজো করতে চাইছেন, তাহলে অবশ্যই দরজায় মঙ্গল ঘট বা মা দুর্গার সামনে ঘট পাতবেন। এরপর আসুন আমরা জেনে নেব কেমন ভাবে কুমারী পুজো করা হয়। এটা প্রাথমিক পর্ব গেল। প্রথমেই বলবো, যেদিন পুজো করবেন তার আগের দিন যে কটি কন্যাকে নিয়ে পুজো করবেন তাদের প্রত্যেকের আপনার বাড়িতে নিমন্ত্রণ জানিয়ে আসবেন। পূজার দিন কন্যারা এলে অবশ্যই প্রথমে তাদের পা ধুইয়ে দেবেন, প্লেন জলে পাটা ধোয়ালেন, কপালে রলির টিপ দিয়ে দেবেন একটা করে। আপনারা ঘিয়ের সাথে মিশ্রণ করে। এরপর লাল রঙের যে ওড়না আছে সেই ওড়না দিয়ে হাতে মৌলি বেঁধে দেবেন, হাতের এই পাজাতে। বিশেষ একটি কন্যার পূজন করতে চাইলে তাকে নতুন বস্ত্র পরিয়ে মাথায় ওড়না বেঁধে দিতে পারেন, গলায় একটি ফুলের রজনীগন্ধার মালা, সুন্দর মালা, গোলাপের মালা দিতে পারেন। চেষ্টা করবেন সবাইকে ঠাকুর ঘরে বসাতে, যদি ঠাকুর ঘর থাকছে না ডাইনিং এ বড় জায়গায় স্পেসে বসাতে, এবং উত্তর দিক এবং পূর্ব দিক করে বসাবেন ওদের। যদি জায়গা না কুলোতে পারছেন তাহলে অন্য ঘরে শুদ্ধ জায়গায় আপনারা বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। বিশেষ কোনো কন্যার পুজো করলে তাকে অবশ্যই ঠাকুর ঘরে যে কোনো পূজার স্থানে বসাতে পারেন, ভালো হবে। বিশেষ কন্যাকে নতুন বস্ত্রের সঙ্গে লাল ফিতে, টিপ, বিভিন্ন প্রসাধন সামগ্রী, নেল পালিশ হতে পারে, আপনার একটুখানি টিপ হতে পারে, কাজল হতে পারে, যেগুলো মেয়েদের স্বাদের জিনিস, সেগুলো কিন্তু তাকে অবশ্যই দেবেন। আর ভোগ হিসাবে তাকে পাঁচটা গোটা ফল এবং এক সামান্য মিষ্টি দেবেন এবং সামান্য একটা দক্ষিণা আপনারা অবশ্যই দেবেন আপনার সাধ্য মতো। কন্যাকে তার সম্মান সহ দক্ষিণা সহ তাকে কিন্তু অবশ্যই দেবেন। ওই কন্যাকে যেখানে বসিয়েছেন তার পাশে একটা স্থানে কিন্তু ছোট চৌকির উপরে মা দুর্গার একটা ছবি লাল কাপড়ের উপর পেতে রাখুন। ছবির গলায় মালা পরিয়ে দিন। এবার ওই ফটোর সামনে একটি পদ্মফুল রাখুন এবং চারপাশে পদ্মফুলের পাপড়ি খুলে নিয়ে ছড়িয়ে দিন। কাটা ফল থালায় করে প্রসাদ হিসাবে সামনে রাখুন। কুমারী কন্যাকে যে পাঁচটি ফল দেবেন সেগুলি থালার করে কিন্তু আপনারা পাশে রাখতে পারেন। এবার ওই চৌকির সামনে মেঝেতে অল্প ভিজে মাটি আপনারা গোল করে রেখে দিন। তার উপরে অল্প ধান দিন, দু ফোঁটা মধু দিন, অল্প একটু সিঁদুর দিন, অল্প আতপ চাল দিন। এবার একটি মাটির ঘট বা পেতলের ঘটের গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে ঘটে অল্প জল দিয়ে সেখানে একটি লবঙ্গ দিয়ে, এলাচ দিয়ে এবং গোটা একটা সুপারি দিয়ে, একটা কড়ি দিয়ে, একটা পঁচিশ মানে এক টাকা পঁচিশ পয়সা বা এক টাকার একটা কয়েন দিয়ে আপনারা আম্রপল্লব দিয়ে সেখানে বসিয়ে দিন। সেই আম্রপল্লবের ওপর কি দেবেন? একটা নারকেলের গায়ে একটা সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে বা পাঁচটা টিপ দিয়ে আপনারা কিন্তু ঘটের ওপর রাখবেন। ঘটের ওপর রাখা হয়ে গেলে লাল রঙের জবা ফুলের মালা ঘটে পরিয়ে দিন। ঘি দিয়ে প্রদীপ জ্বালান এবং সুগন্ধি ধূপ জেলে আপনারা পূজার প্রসাদের জন্য কাটা ফল ও মিষ্টি দিতে থাকুন। এরপর কর্পূরদানিতে কর্পূর জ্বালিয়ে দিয়ে আরতি করুন। নিজে যেরকম সাধারণ বাড়িতে আরতি করেন আরতি করুন। আরতির শেষে নিজের মনস্কামনা জানিয়ে প্রার্থনা করে একটি মন্ত্র বলুন, ওইং হ্রিং শ্রীং হুং হসৌ কুর্মাদ্যৌ নম। ষোলো বার পাঠ করবেন। মন্ত্র পাঠ হয়ে গেলে প্রার্থনা করুন, প্রণাম করুন। কুমারী কন্যাকে দেওয়ার জন্য যে সমস্ত সামগ্রী রেখেছেন সেগুলি তাকে তার হাতে দিন। অর্পণ করা হয়ে গেলে কুমারী কন্যার পায়ে হাত দিয়ে প্রণাম করুন, তার আশীর্বাদ চেয়ে নিন। এরপর যদি একাধিক কন্যা থাকে একইভাবে প্রণাম করুন, পুজো করুন। সমস্ত কিছু হয়ে গেলে প্রসাদ বিতরণ করুন সকলের মধ্যে এবং তারপরে আপনারা পরের দিনকে, তাদের তো সেদিনকে বিদায় জানালেন, পরের দিন ঘরটিকে আপনারা বিসর্জন করে দেবেন শুভ সময় দেখে।
দেখবেন এই ছোট্ট প্রক্রিয়া করে যারা দুর্গাপুজো বাড়িতে করেন না, শুধুমাত্র এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে দেখবেন মা দুর্গার আশীর্বাদ সম্পূর্ণরূপে আপনারা কিন্তু পেতে পারেন। শুধুমাত্র অষ্টমীর দিন যদি এই প্রক্রিয়া করছেন, যদি সম্ভব না হচ্ছে নবমীর দিন ওই প্রক্রিয়া করতে পারেন, তাহলে দশমীর দিন আপনারা ঘরটা বিসর্জন দিতে পারবেন। অষ্টমী নবমী যে কোনো একদিন করা যায়, কোনো অসুবিধা নেই, শুভ সময় দেখে করবেন। যেই প্রক্রিয়া বললাম অত্যন্ত সহজ পন্থা, এই পন্থা যদি আপনারা অবলম্বন করছেন নিশ্চিত নিশ্চিতভাবে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন বড় থেকে বড় জটিলতা এবং সমস্যা সারা বছর ধরে কিন্তু থাকবে না, সব দূর হয়ে যাবে। তাই আপনারা এই প্রক্রিয়া করুন। আমাদের ছোট ছোট প্রোগ্রাম কিরকম লাগছে অবশ্যই লিখে জানান। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।